আজকের এই যাত্রাবাড়ী থানার অন্তর্গত ৬৪ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা, এই কর্মী সভার সভাপতিত্ব করতেছেন সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ আলী, সঞ্চালনায় আছেন রেহানুল ইসলাম রানা, সদস্য সচিব, সঞ্চালনায় মোহাম্মদ শরীফ, সহ যুগ্ম আহ্বায়ক সোহেল রানা আলামিন, সদস্য সুজন মিজান মাহমুদ। সম্মানিত নেতৃবৃন্দ, এই সভার যে প্রধান অতিথি,
বল বল। আর ওদিক চাপাই দেন।
এই সভার যে প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক, ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি, অবিভক্ত ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক, পল্টন থানা ছাত্রদলের সাবেক সভাপতি।
ধরেন তো, আপনি ধরেন তো মোবাইল ধরেন।
কতগুলা পদ বুঝছেন? বুঝছেন কতগুলা পদ? এই পদগুলা কিন্তু ধারাবাহিকতা ছিল, ধারাবাহিকতা ছিল কারণ ক্লাসে ফেল না করলে তো, যদি ক্লাসে ফেল না করে তাহলে কি ধারাবাহিকতা থাকে? থাকে না। ক্লাসে ফেল করে নাই দেখে ধারাবাহিকতা, সেই ক্লাসটা ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাঠশালা, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাঠশালা। এই জিয়া পরিবারের কাছে পরীক্ষা দিতে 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 খন্দকার এনাম এসে যুবদলের ঢাকা মহানগর দক্ষিণের সর্বশেষ পদ, এই পদে এসে উপস্থিত হয়েছেন, যার দূরদর্শী নেতৃত্বে এই যাত্রাবাড়ি ওয়ার্ড যুবদলকে নিয়ে কি পরিমাণ গেম খেলা হয়েছে টিমের মধ্য দিয়ে আমরা জানি। সেই ধসে যাওয়া যুবদলকে আবার সুসংগঠিত করে ঐক্যবদ্ধ করে রেখেছেন যে নেতা, প্রিয় নেতা, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম।
যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আপনাদের অত্যন্ত পরিচিত মুখ, আপনাদের সাথে যার রাজনীতির পথ চলা, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক এম এ গাফফার, আপনাদের অত্যন্ত পরিচিত মুখ, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ। 29 তারিখের এই যে মাতোয়ালের কর্মসূচি, এই কর্মসূচিতে আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করে গেছেন প্রিয় সহযোদ্ধা যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ যুবদল ইকবাল হোসেন বাবলু, প্রিয় সহযোদ্ধা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক মুগরিদ হোসেন, দপ্তর সম্পাদক শাহজাহান। নেতাদের পরিচয় দিয়ে গেছি শেখর ভাই, ফাহিম ভাই, মধু ভাই, সৈকত পন্ডিত, নাইম মাঝি, সোহেল দাদা, আপনার নাম কি বলুন ভাই? সোহেল। একটা লোক আমার কাছে এসে বললো, ভাই আমার নাম সোহেল, আমি ঢাকা মহানগর, আমি যাত্রাবাড়ী থানা যুবদলের সহসভাপতি ছিলাম। আমি একটু অবাক হলাম, এরম বাইরে বললাম, ভাই এবার নাকি নাম বলতে বললো ঢাকা যাত্রাবাড়ী থানার সহসভাপতি ছিল। বললাম সোহেল, সোহেলকে যদি আমরা আন্দোলনে আরো ভালোভাবে পাইতাম তাহলে উনার বলা লাগতো না আমার কাছে। যেমন শেখর, মধু, রানাদের বলা লাগে না, ভাইদের সৈকত পণ্ডিতদেরকে বলা লাগে না। এইখান থেকে রাজনীতি করে উঠে এসেছেন মহানগরে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য ফয়সাল হেদায়েত সৈকত পণ্ডিত, আহমদ মিদা সাবেক আহ্বায়ক কমিটির সদস্য, এখানে উপস্থিত আছেন শাহবাগ থানা যুবদলের আহ্বায়ক হাজি বিল্লাল, উপস্থিত আছেন ডেমরা থানা ছাত্রদলের সাবেক সভাপতি আজিজ, উপস্থিত আছেন ডেমরা থানা যুবদলের সভাপতি ক্যান্ডিডেট রফিক, আজিজও সভাপতি ক্যান্ডিডেট সহ সকল নেতৃবৃন্দকে আমরা যারা মাঠে ছিল তাদেরকে চিনি। এই যে 20 নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি মঈন, আমার সাথে সেনাবাহিনী যে কারফিউ দিল এই বৈষম্য বিরোধী আন্দোলনে একজন লোক সর্বদা কর্পোরেশন রেখে রাজপথে সেনাবাহিনীর এগেনস্টে যুদ্ধ ঘোষণা করেছিল 20 নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি মঈন। এরকম যারা মাঠে ছিল তাদের সকলকেই আমরা চিনি। খন্দকার এনাম, রবিউল ইসলাম নয়ন বৃদ্ধ হয়ে যায় নাই যে যারা মাঠে ছিল তাদের নামটা মুখস্থ থাকবে না। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমরা আন্দোলনের মাঠে যুদ্ধ করে নেতাদেরকে পরিচয় করাইতে চাই। বাসা বাড়িতে বেগুন তরকারি কিনে নিয়ে গিয়ে নয়, গাড়ির সামনে গিয়ে ভাই সালাম আলাইকুম, ভাই সালাম আলাইকুম, ভাই সালাম আলাইকুম, আমার নাম অমুক, আমার নাম অমুক, আমার নাম অমুক, এইভাবে করে নিজেকে পরিচয় করাইতে গেলে তাদেরকে আমরা ঘৃণা করি। আমরা মাঝপথের নয়, রাজপথের নেতাকর্মীদেরকে বুকে টেনে নিয়ে সারাটা জীবন রাজনীতি করতে চাই। প্রিয় সহযোগিতা ভাইরা আমার, আমার কথাবার্তা একটু কাটাছোলা, অনেকজনের পছন্দ হয়, অনেকজনের হয় না, কিন্তু আমি তো ভাই আপনার পছন্দের নেতা হইতে চাই না, আমি রাজপথের নেতা কর্মীর পছন্দ হতে চাই, আমি জিয়া পরিবারের বিশ্বস্ত চাকর হইতে চাই। প্রিয় সহযোগিতা ভাইরা আমার, এইসব বলার কারণ হলো আপনারা যদি রাজনীতিতে নিজেদেরকে ডেভেলপ করতে চান, যদি যোগ্য নেতাদের যোগ্য উত্তরসূরি হইতে চান, তাহলে নিজেকে রাজপথে নিয়ে কর্মীদের মধ্য দিয়ে কর্মী সংখ্যা বাড়িয়ে নিজেদেরকে নেতাদের সামনে প্রেজেন্টেশন করতে হবে। একা সে নেতা নয়, সে কর্মী। একা হলো বোকা, একা বোকা। যে কর্মীর কাছে না গিয়ে নেতার বাসায় বাসায় ঘুরে নেতা হওয়ার স্বপ্ন দেখেন, ওই দিনটা ভূতে খেয়ে গেছে, পাগলা কুত্তায় কামড়াইছে। বেগম খালেদা জিয়ার দল, তারেক রহমানের দলে আর এগুলো হবে না। আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বক্তৃতায় বলেছেন, আপনি নেতা হইতে চান, আপনি এমপি হইতে চান, আমরা যখন মার কাছে এক টাকার জন্য পিছে পিছে ঘুরঘুর করতাম, আপনি আপনার নেতা কর্মীদের পিছে পিছে ঘুরঘুর করেন, আপনি আপনার ভোটারদের পিছে পিছে ঘুরঘুর করেন, নেতাদের পিছে ঘুরে কোনো লাভ হবে না। প্রিয় সহযোগিতা ভাইরা আমার, তার মানে কি কর্মী সংখ্যা বাড়িয়ে নেতা হইতে চান কে কে হাত তুলে তাকান। কর্মী এদিকে কয়জন হাত, তার মানে কর্মী নিয়ে নেতা হইতে চান না? কারা কারা কর্মী নিয়ে নেতা হইতে চান হাত তোলেন, বজ্রকণ্ঠে হাত তোলেন। এই যে যে কজন লোক হাত তুলেছেন, এই যে একজন মুরব্বী আছে কালা দাঁড়িয়ে ভাই, দাঁড়ান তো একটু। এই যে আপনি ভাই, আপনি আপনি দাঁড়ান, আপনি যে হাত তুললেন না, আপনি কি কর্মী সংখ্যা নিয়ে নেতা কর্মীদেরকে, আমরা যদি এই জায়গায় 1000 লোক থাকি, 1000 লোক যদি দুইজন করে লোক বানাই, তাহলে আমাকে সহ 3000 লোক হবে না ভাই? 3000 লোক হবে। এই 3000 লোক যদি এই 64 নম্বর ওয়ার্ড যুবদলের ধানের শীষের প্রতিচ্ছবি নিয়ে, ধানের শীষের প্রতীক নিয়ে আমরা পাড়া মহল্লায় মিছিল করি, নৌকা বলেন আর দাড়িপাল্লা বলেন আর নাঙ্গল বলেন আর ট্রাক বলেন, অমুক মার্কা তমুক মার্কা বলেন, এগুলার কোন অস্তিত্ব থাকে? থাকে? ধানের শীষের জোয়ারে ভেসে যাবে বাংলাদেশের বিরুদ্ধের শক্তি, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে শক্তি। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, তাই সকলকে আমার নির্দেশনা, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শ নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করতে চাই, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে চাই। আমরা বাংলাদেশের জনগণের দল, আমরা বাংলাদেশের গণতন্ত্রের দল, আমরা বাংলাদেশের জনগণের পক্ষে কথা বলি, আমরা বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলি, আমরা বাংলাদেশের মাটির পক্ষে কথা বলি। আমরা পাকিস্তানের পক্ষে কথা বলার শক্তি নয়, আমরা ভারতের পক্ষে কথা বলার শক্তি নয়, আমরা বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষে কথা বলার শক্তি। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ কোনো বিকল্প নাই। আমাদের সহযোদ্ধা ইকবাল আমাদের সহযোদ্ধা এম এ গাফফার বলে গেছে, এক গ্রুপ স্লোগান দিলে আর এক গ্রুপ ধরে না, আর এক গ্রুপ স্লোগান দিলে আর এক গ্রুপ ধরে না। নেতৃত্বের প্রতিযোগিতা থাকতে হবে, কিন্তু জিয়া পরিবারের নামে স্লোগানের সময় সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, বলেন ঠিক কিনা? তাহলে আমরা একসাথে স্লোগান ধরবো। কিসের পক্ষে স্লোগান ধরবো? ধানের শীষের পক্ষে। ধানের শীষ হচ্ছে বাংলাদেশের প্রতীক, ধানের শীষ হচ্ছে বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার প্রতীক, ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার প্রতীক, পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করার প্রতীক, বাংলাদেশকে ছায়া দিয়ে আগলিয়ে রাখার প্রতীক ধানের শীষ। এই কোন মার্কা আছে? এই খন্দকার এনাম, এম এ গাফফার, ইকবাল হোসেন বাবলুর কোন মার্কা আছে? এই মুকিত শাহজাহানের কোন মার্কা আছে? খালেদা জিয়া, তারেক রহমানের কোন মার্কা আছে? বাংলাদেশের উন্নয়নের একমাত্র মার্কা কোন মার্কা আছে? হাতে তালি দিয়ে মুখে বল দিয়ে বলতে হবে কোন মার্কা আছে? এই সেই মার্কা, ধানের শীষ, খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, বাংলাদেশের মার্কা, গণতন্ত্রের মার্কা, জনগণের মার্কা, ভোটারের মার্কা। মা বোনদের বলে চাই, মা বোনদের বলে চাই, জনগণদের বলে চাই, যুবক ভাইদের বলে চাই। সকলকে ধন্যবাদ জানিয়ে সুশৃঙ্খল ভাবে থেকে দলের নেতৃত্ব পরিচালনা করার আহ্বান জানিয়ে দলের লোক বাড়ানোর ক্লিন ইমেজের সমাজের ভালো ছেলেদেরকে দলে লোক বানানোর আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ৬৪ নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ, যাত্রাবাড়ী থানা যুবদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আমাদের বাংলাদেশের 30 কোটি নয়, 20 কোটি নয়, 25 কোটি নয়, মাত্র 18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার একমাত্র ভরসার জায়গা তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।